বন্ধুরা, আজকে আসছি আমি হচ্ছে বালুরঘাটের একটা চপের দোকানে, যেখানে চপ থেকে শুরু করে মাংসের চপ, তারপরে চিকেন চপ, তারপরে ঘুগনি, পোলাও, অনেক কিছুই পাওয়া যায়। সেটা তোমাদেরকে আজকে শেয়ার করব, সেটা তোমাদেরকে সন্ধান দেবো। আর দোকানটা কোথায় সেটা আমি ভিডিও শেষে বলে দিচ্ছি। চলো দেখতে থাকো গোটা ভিডিওটা। কি কি চপ রাখছো?
মটন, চিকেন, ডিম, চিংড়ি, ভেজিটেবল, একটা মটন চাপ,
আর না, ওই ওইটা মাটন চপ। আর এখানে ঘুগনি আছে নাকি?
ঘুগনি আছে, আর মাংস আছে, পোলাও মাংস আছে।
পোলাও মাংস কত করে?
পঞ্চাশ টাকা প্লেট। টাকা দিচ্ছি।
পোলাও মাংসতে কি খাসির মাংস দিচ্ছ না চিকেন? ইয়ে চিকেন।
চিকেন, চিকেন
ঘুগনি কত করে?
দশ টাকা প্লেট।
দশ টাকা প্লেট। ঘুগনিটা একবার দেখো,
এই নাও, টুকু কি দেবো?
অনেক লোকের ভিড় কিন্তু পড়ে যায় এখানে সন্ধ্যা হতে হতে। তোমরা কিন্তু এসে এখানে ট্রাই করতে পারো। এটা কি পোলাও?
পোলাও
কয় পিস চিকেন থাকছে দাদা?
দু পিস।
এটা হচ্ছে পোলাও মাংস। দেখো কোয়ালিটিটা পঞ্চাশ টাকা হিসেবে কিন্তু অনেকটাই। চলো খেয়ে টেস্ট করে দেখি। আর তো চামচ দিয়ে খাওয়া খেতে ভালো লাগে না, তো হাত দিয়েই আমি হাত দিয়ে ছাড়া খেতে পারি না। দারুণ খেতে, কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে এখন। গরম গরম হলে একটু বেশি ভালো লাগতো।
চিকেন চপ আছে, ভেজিটেবল আছে, ডিম আছে, চিংড়ি আছে, আলু আছে।
চিকেনের পিসটা দেখো, চিকেনের পিসগুলো ভালো আছে খেতে, চিকেনগুলো খেতে ভালো, দারুণ। তো এবার হচ্ছে ট্রাই করবো হচ্ছে আলুর চপ আর মাংসের চপ। এই দেখো, এটাও দেখে তো খেয়ে তোমাদেরকে বলছি কেমন হয়েছে। প্রথমে প্রথমে যেটা ট্রাই করবো সেটা হচ্ছে মাংসের চপটা। চলো মাংসের চপটা ট্রাই করি। খেতে কিন্তু দারুণ। ভিতরে আছে আলু, আলু দিয়ে ভর্তি, আর মাংস। খেতে ভালোই লাগছে, গরম গরম, সেজন্য মুখে দেওয়া যাচ্ছে না। এই দেখো মাটন চপে মাটনটা ভেতরে, এই যে মাটনের পিসটা খুব গরম কিন্তু, দারুণ। এবার যেটা ট্রাই করবো এটা হচ্ছে আলুর চপ। একটু আলুর চপটা খেয়ে দেখি, বেশ ভালো আলুর চপটাও। আমি যেগুলো যেগুলো ট্রাই করলাম তোমরাও কিন্তু এসে ট্রাই করতে পারো এইভাবে। আরও বিভিন্ন রকমের চপ আছে, ওগুলোও তোমরা ট্রাই করতে পারো।
লেবু, লেবু
না না, লেবু না।
দারুণ। এই যে এটা বালুরঘাট পুলিশ লাইন, এই যে পুলিশ লাইন দেখা যাচ্ছে ওই রাস্তার ওই পারে, আর এই পারে রাস্তার দোকানটা। তো চলো, আমার তো খুব ভালো লাগলো, তোমরাও টেস্ট করতে পারো, একদম পুলিশ লাইনের অপোজিটে। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, টাটা।